একজন ইমানদার মহিলা বলেছিল নো আমি তো একজন ইমানদার মহিলা আমাকেও তুমি নৌকায় উঠায়ো কারণ হলো আমি একজন ইমানদার বিদ্যা মহিলা আমার কেউ নাই আমার স্বামী নাই সন্তান নাই আমার কেউ নাই নৌব্বর ভুলে গিয়েছিল প্লাবন ছেমে যাওয়ার পর নৌ কাম্বর মহিলাকে দেখার জন্য রবানা হয়ে গেল দেখি যায় মহিলার কি হালাত বাড়ি ঘর আছে নাকি নো পয়গম্বর মহিলার দরওয়াজার সামনে গিয়া দেহে ঘর ঠিক আছে একটা বাড়ি ঘর নাই গাছ গাছালি নাই সব ধ্বংস হয়ে গেছে লু পয়গম্বর আশ্চর্য হইয়া দেখলেন কি ব্যাপার মহিলার ঘরটা তো কিছু আয় নাই সোমান বলেন না নোয়ালিসাল্লাম বাড়ির সামনে যায় ডাক দিছে ডাক দেওয়ার পর মহিলা ডাক দেয় নো তুমি একটু অপেক্ষা করো আমি বেডিং বোডিং গুছায়া আসতেছি মহিলা ব্যাগ টেক যা আছিল কাপড় চোপড় একসাথে গাছটি বান্ধা দরজা দা আইসা কয় নো প্লাবন কখন হবে সোমান্লাহর এখন প্লাবন হবে না শেষ নো আলাই আশ্চর্য হয়ে গেলেন এ মহিলা তুমি কি কোনো আওয়াজ শোনো নাই না

অন্য সময় যেইভাবে বসবাস করি সাদা সিদা অবস্থায় সাধারণভাবে আমি সেম সেইভাবে বসবাস করেছি আমার কোনো অসুবিধা হয় নাই তোমরা প্লাবন হয়েছে এতদিন পর্যন্ত প্লাবন হলো আবার প্লাবন থেমে গেল আমি ইমানদারতায় আল্লাহ আমাকে হেফাজত করেছে যখন সুবাহ 950 বছর পর্যন্ত দাওয়াত দিলেন মাত্র 40 থেকে 40 জন মুসলমান ईमानदार আর আমার নবীর উম্মদকে মাত্র 40 জন এখানেই তো কয়েক 40 হবে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন নাস তামুরুনা বিল মারুফি ওয়া কাম ও تؤমিনুনা বিল্লাহ মহান আল্লাহ রাব্বুল শেষ নবীর উম্মতদেরকে অনেক মর্যাদা শানিয়ে করেছেন হাসরের কোটি ময়দানে শেষ নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগে পৃথিবীর কোন নবী রাসূল পয়গম্বরদের উম্মত জান্নাতে যাবে না সুবহানাল্লাহ বলেন মহান আল্লাহ রাব্বুল হবে হবেন বিচারক আমরা হয়ে যাবো সেদিন আসামি আল্লাহ তালা বিচারকের আসনে বসে যাবেন পৃথিবী সব আল্লাহ ধ্বংস করে দিবেন আবার পৃথিবী গড়বেন তথা বিচারালয় আল্লাহ তালা কায়েম করাবেন আমি যেমন একজন বক্তা সাহেব একটা চেয়ারে বসলাম চেয়ারম্যানের যেমন চেয়ার আছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেবদের জন্য চেয়ার আছে মেম্বার সাহেবদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে স্টেজে বক্তার জন্য চেয়ার আছে সভাপতির জন্য চেয়ার আছে অতিথির জন্য চেয়ারের ব্যবস্থা আছে পার্লামেন্টে পার্লামেন্ট সদস্য সংসদ সদস্যদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে স্পিকারের জন্য চেয়ার আছে প্রধানমন্ত্রীর জন্য চেয়ার আছে আমার আল্লাহ ডাক দিয়া কয় আমি আল্লাহ হলাম সব কিছুর মালিক আমার আল্লাহর হাতে আমি আল্লাহর হাতে সব ক্ষমতা আমি আল্লাহ তা আল্লাহর একটা কুদরতি চেয়ার আছে যেরকম সুবাহ আল্লাহ وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم محبة زر الله أكبر এদেশে আল্লাহ আকবারের সরে সূর্য উঠে এদেশে আল্লাহ আকবারের সরে সূর্য ডুবে এদেশের মাল্লা মাঝি কৃষক শ্রমিক সবার ছোটে সোনরে লা ইলাহা ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে সে আগুন দেশ হতে দেশ দেশান্তর জ্বলতে হবে এ দেশে আল্লাহ আকবারের সুরে সূর্য উঠে এ দেশে আল্লাহ আকবারের সুরে সূর্য ডুবে জোরে কোন ঠিক না বেটি হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নূহ স্থানে মলম লাগায়া দেয় সুবহানাল্লাহ বলেন বেঈমান রাজা মারছে রক্তাক্ত হয়ে গেছে রক্তগুলো মুছে মুছে মলম লাগায় দেয় সুবহান আল্লাহ যেখানে ব্যথা পাইছে ব্যথা গুলো একটু মেসেজ করে দেয় আর হযরত নূহ পয়গম্বরকে সান্তনা দেয় এ পয়গম্বর এই দুনিয়ার মানুষগুলো বুঝি বড় নিষ্ঠুর তারা বুঝে আপনাকে এমনি মারতে পারলো এত মার খাওয়ার পরেও নূহ পয়গম্বর জিজ্ঞেস করে হ্যারি রাইট আগামীকাল আবার আমার কি ডিউটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে কয় আজকে যে ডিউটি করছেন একই ডিউটি আজকে যেমন মানুষকে দাওয়াত দিয়েছেন দেওয়ার উপরে মাইর খাইছেন মার খাওয়ার পর আগামীকাল আবার কাজ হল আল্লাহর পথে দাওয়াত দেওয়া জরুর সোহান আল্লাহ এত মার খাওয়ার পর আল্লাহর পথে দাওয়াত দেওয়া এজন্যই তো উম্মতের উলামাই کرام জেল জুলুম পরওয়ানা করে নিজের উপর আঘাত আসছে পারে সেটাও পরোয়া করে না তাহার চোখ রাঙানিকে পরোয়া করে না উলামাই কারাম হক কথা বলেছে বলেই যাবে ইনশাআল্লাহ ঠিক না ভাই ঠিক ধরে বলে কি হবে আলে হয়ে ইমাম যে যে সমাজেতে যদি বারো সত্য কথা উচ্চ না বলিতে চাকরির ভয় কর যদি ছেড়ে দাও ওই না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে বেঁচে থেকে ঠিক না বেঠি সাড়ে নয় শত বৎসর পর্যন্ত কালিমার দাওয়াত দিলেন হজরত নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম হজরতে পয়গম্বর নূ আলাইহিস সালাম সাড়ে বছর পর্যন্ত দাওয়াত দেওয়ার উপর আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে হ্যাঁ যে উম্মত আছে আর বাকি বেঈমান কাফেররা আর নতুন করে কালেমাওয়ালা হবে না উল্টা ওরা তোমার উম্মত ধ্বংস করার চেষ্টা করবে নূহ পয়গম্বর এবার মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছেন قال نوح رب لا تذر على الارض من الكافرين ديارا এদের একটা ঘর বাড়িও তুমি ছাইরো না কারণ নু হলেন একজন আল্লাহর পাঠানো নবী উনি হলেন পাক জবানওয়ালা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফেরত দেয় না জুর কোন সুবহানাল্লাহ জবানটা বড় পাক বর্তমান জামানায় অনেক মানুষ এমন আছে যাদের পাক জবান হারাম খায় না বেহুদা গলত কথা বলে না গাল মন্দ করে না গিপদ শেখায়ত করে না জিব্বাটা মালিকের নাম জপতে জপতে সব সময় তাজা রাখে এই পাক জবানওয়ালারাও আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফেরত দেয় না সুহান আল্লাহ আল্লাহর হাবিব রহমতুল্লাহ আলামিন ছিলেন পাক জবানওয়ালা আল্লাহর কাছে দোয়া করে ফেলেছে হ্যাঁ পরবার দিগার আলম দুই অমর তথা একজন হলো অমর ইবনুল খাত্তাব না হয় আবু জাহেল দুই জনের একজনকে তুমি ইসলামের জন্য কবুল করিয়া নাও আল্লাহ অমরের ব্যাপারে দোয়াটা কবুল করে নিছে জোর সুবহানাল্লাহ এদিক দিয়ে আবু জাহেলের নেতৃত্বে গোপন একটা মিটিং চলছে মুহাম্মদকে কিভাবে তার এই মিশনটা থামানো যায় পৃথিবীর আমরা যারা আছি সূর্যের আলো বন্ধ করার ক্ষমতা আছে তাহলে কোরআনের আলো বন্ধ করবে কিভাবে মিটিং তো শিকি করছে আবু জাহেল ডাক দিয়া বলে সব বড় বড় নেতাদেরকে একসাথে করে গোপনে মিটিং করতেছে কি করা যায় মোহাম্মদকে কেমনে থামানো যায় একজন ডাক দিয়া কয় আবু জাহেল আমার কাছে একটা বুদ্ধি আছে কয় কি বুদ্ধি কয় মোহাম্মদকে দেশ থেকে বের করে দাও দেশান্তর করে দাও সে আমাদের দেশ থেকে যদি চলে যায় তাহলেই তো আর কাল দাওয়াত দিতে পারবে না আবু জাহেল যদিও কাফের বেমান তার মাথাটা দুনিয়াবি রাজনীতিবিদদের মধ্যে কম ছিল না অনেক বড় পলিটিক্স সে জানত সে দিয়া কয় মোহাম্মদকে যদি দেশ থেকে বের করে দাও এত ভালো মানুষ আমরাই তো তাকে আল আমিন বলে জানি আমরাই তো উপাধি দিয়েছে আল আমিন সে যে দেশে যাবে সে দেশের মানুষ সব মুসলমান হয়ে আমাদের দেশে আইসা আমাদেরকে এই দেশ থেকে তাড়াবে ঠিক ডাবি ঠিক জোরে কর ঠিকই তো করছে ঠিকই তো করছে মক্কা বিজয় এমনি এমনি হয় নাই মক্কা থেকে তারা দিছে মদিনায় গেছে মদিনা থেকে আবার মক্কা বিজয় হয়েছে এটা আবু জাহেল এত বড় ব্রেন এত বড় মেধা আল্লাহ তাকে দিয়েছিল যদিও মুসলমান হয় নাই সে ভালো রাজনীতি বুঝত আরেকজন ডাক দিয়া কয় আবু জাহেল আমার একটা পরামর্শ আছে কয় কি পরামর্শ কয় মুহাম্মদকে জেলখানায় আবদ্ধ করো কোথায় জেলখানায় আবু জাহেল এর মাথায় কত চালু দেখেন আবু জাহেল সে ডাক দিয়া কয় কে যদি জেলখানায় দাও হিতে বিপরীত হবে কয় কেন কয় জেলখানায় এখন যারা আছে। কেউ দেশের সবচেয়ে বড় ক্রিমিনাল কেউ হয়তো সবচাইতে বড় মাদক ব্যবসায়ী কেউ হয়তো সবচাইতে বড় খারাপ মানুষ সবচাইতে বড় খুনি সবাই তো জেলখানায় আসে আর মোহাম্মদ এত ভালো মানুষ সে যদি জেলখানায় যায় জেলখানার খুনি সন্ত্রাসী সব মুসলমান মানহয়া জেলের তালা ভাঙা তোমাকে আমাকে পিঠা বঙ্গবসা করে বাসাবে ঠিক নাবে ঠিক জোরে আমরা না বুঝলো আবু জাহেল বুঝছে ঠিকই তো ওলামাই کرام যখন জেলখানায় যায় জেলখানার অন্যান্য কয়েদিদেরকে دین শিক্ষা দেয় নামাজ শিক্ষা দেয় কোরআন শিক্ষা দেয় সুবহানাল্লাহ বলে সুবহানাল্লাহ আবু জাহেল রাগ দিয়ে কয় না এটা হতে পারে না আমরা একটা একটা সিদ্ধান্ত নিলাম আপনি মেনে নেন না হ্যাঁ আবু জাহেল আমরা পরামর্শ দিলাম আপনি সিদ্ধান্ত নিতে পারেন না আপনার পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত থাকলে জানাতে পারেন আবু জাহেল ডাক দিয়া কয় মুহাম্মদকে দেশান্তর করা যাবে না মুহাম্মদকে জেলখানায় আবদ্ধ করা যাবে না কে পারবা মুহাম্মদের মাথা কেটে আমার সামনে আনতে পারবা যদি পারো তাহলে তোমাকে একশত লাল ও পুরস্কার দেওয়া হবে জোরকন নাউজুবিল্লা আবু জাহেল যখন ঘোষণা দিয়া ফেলছে হ্যাঁ অমর আব্দুল খাদ্য়া প্রতি আল্লাহ উদা লাল মুসলমান হয় নাই অমর আব্দুল খাদ্দা তলওয়ারি হাতি নিয়ে দাঁড়া বলে হ্যাঁ জাহেল। সবার সামনে জীবন ওয়াদা করেছ মুহাম্মদের মাথাকে কেটে আনতে পারলে এক সত্লাল উৎ পুরস্কার দেওয়া হবে ইবে ওয়াদা মুতাবেক

সাহাবি পরিচয় দেয় না যে সে মুসলমান হয়ে গেছে ডাক দিয়া জিজ্ঞেস করে হে উমর কোথায় যাও তলোয়ার নিয়ে কোন পথে রওনা হলো কয় মুহাম্মদের সাথে আমার আজকে একটা ফয়সালা হবে মুহাম্মদের মাথাকে কেটে পারলে একশত লাল ও পুরস্কার পাওয়া যাবে আমার পথে বাধা দিও না পথ আটকায় না সরে দাঁড়াও আল্লাহর নবীর সাহাবি পরিচয় গোপন রাখা বলে হে অন্যের বাড়িতে আগুন লাগছে সেটা নিবাইবার জন্য যাও তোমার ঘরে আগুন লাগছে আগে সেটা নিবানোর চেষ্টা করো বলে ওমরে আবার চোখ রান লাগে বলে আমার ঘরে আবার কি হয়েছে অন্যান্য বেরি সাহাবি ডাক দেয়া বলে হ্যাঁ উমর একটু আগে শুনতে পাইলাম তোমার বোন ফাঁতে মা আর তোমার বোনের জামাই কালি মা বলে মুসলমান হয়ে গেছে হাজরত ওমর এবার হার্ট ব্রেক করে দাঁড়ায় রাস্তাটা একটু ঘুরায় দিলেন ডাক দেওয়া বলে মোহাম্মদের সাথে আমার ফায়সালা পড়া হবে তুমি যা বলেছ এটা যদি সঠিক হয় তাহলে আমার বোনের বাড়িতে আমি এক্ষণে যাব এত বড় স্পর্ধা এত বড় সাহস এত বড় যা কোথায় পাইল ওরা আমি এত বড় লিডার হওয়ার পরও আবার অনুমতি ছাড়া কেন তারা মুসলমান হলো মুহাম্মদের সাথে আমার ফয়সালা হবে রাস্তা ঘুরানোর ব্যবস্থা কে করেছেন আল্লাহ আরো জোরে বলেন হযরত ওমর রাস্তাটা চেঞ্জ করে বুনের বাড়ির দিকে caravana নালেন বুনের দরজায় গিয়ে আখাজ করলেন দরওয়াজায় আওয়াজ দেওয়ার আগে ভিতর থেকে কোরআন করিম তেলাবাদ চলছিল ভিতরের কোরআন তেলাবাতের আওয়াজ কানের মাধ্যমে ওমরের অন্তর পর্যন্ত আল্লাহ পৌঁছায় দিয়েছেন ভেতরে কে যেন তেলাবাদ করে তহা মা ছিলেন কোমরের আওয়াজ পায় দিন আড়ালে লুকায় গেলেন বুগ্নিপতি দরওয়াজা খুললে পুন জামাইকে তলোয়ারের উল্টা দ্বারা আঘাত করে এভাবে কালারে দুই রাত চর থাপ্পর মারে আর গান মন্দ করে বলি তোমরা কোন সাহসে কোন কলিজানিয়া এত বড় কলিজা তোমাদের আমি ওমর এত বড় নেতা হওয়ার পরও আমার অনুমতির অপেক্ষা রাখলো না আমার অনুমতি ছাড়া তোমরা কেন মুসলমান হলা এক পর্যায়ে বোন সামনে আসলে বোন কেউ মারতেছে রক্ত একটু চেহারা নিয়ে বোন ডাক দিয়া বলে হে ভাই অমর তুমি যেই মায়ের সন্তান আমিও কিন্তু সেই মায়ের সন্তান তুমি যেই মায়ের দুধ পান করে বড় হয়েছ আমিও কিন্তু সেই মায়ের দুধ পান করেছি হে ভাই অমর আমাকে মারতে মারতে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবা আল্লাহর কসম করে বলি রে ভাই এক মুহূর্তের জন্য কালেমা ছাড়তে আমি রাজি হব না আল কোরআনের সৈনিক আমি নেই পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার তো পরিচয় এই পৃথিবীর নকল এই সবই নকল আসল কিছু নয় এই তো হাজরা তোমরের দিলটা আস্তে আস্তে নরম হয়ে গেল বোনকে এক পর্যায়ে ডাক দেওয়া বলে হ্যাঁ বোন বাহির থেকে যে তেলাবতের শব্দ শুনেছিলাম সেই কাগজখানা খানা দাও আমাকে তোমরা যেটা পাঠ করতেছিলা সেটা আমার কাছে দাও এক পর্যায়ে বোন ডাক দেয়া বলে হ্যাঁ ভাই অমার তুমি এই মুহূর্তে বেঈমান তোমার হাতে কোরআন দেওয়া যাবে না চলো রহমত আলম নবীর দরবারে তোমাকে নিয়ে যাওয়া হবে সুবহানাল্লাহ বলেন হযরত ওমর কে আল্লাহর হাবিবের কাছে নিয়ে যাওয়া পথির আরো কয়েকজন সাহাবী একসাথে হয়ে গেলেন এই দিক দিয়ে আল্লাহর হাবিব সাফা পাহাড়ের পাশে বসা আছেন আল্লাহর হাবিবের কাছে আসলি ওমরকে আবার পয়গাম্বর বোঝালেন ওমর এক পর্যায়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে হযরত ওমর ডাক দেয়া কয় ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এই মোহর যা আমার কোন আমল আছে কয় একটু পরে যখন আমরা নামাজ পড়ব তুমিও নামাজ পড়বা আমরা যদি আমল করি আমাদের সাথে তুমিও আমল করবা কোথায় করে ইসলামের দাওয়াত দিতে হয় কারণ প্রকাশ্যে গেলে কাপের বেইমানেরা আমাদের উপরে জুলুম করে আবু জাহের নেতা তারা দলবলের লোকেরা আমাদের উপরে আঘাত করে জুলুম করে আল্লাহ আমি এই কথাগুলো বলার অব আল্লাহর হাবিব আমি ওমর ইসলাম গ্রহণ করার পর যদি এইভাবে গোপনে গোপনে কালেমার দাওয়াত দিতে হয় তাহলে আমি ওমর ইসলাম ধর্ম গ্রহণ করে কি লাভ হলো আজ থেকে প্রকাশ্যে কালিমার দাওয়াত দেওয়া হবে মক্কাতুল মুকাররমায় চলেন আপনি নামাজের ইমামতি করবেন কাফেররা যদি বাধা দিতে আসে আমি ওমর তাদের মোকাবেলায় একাই যথেষ্ট জোর করুন সুবহানাল্লাহ

মহান আল্লাহ রব্বুল আলমিন প্লাবন দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন হেন বিশাল বড় একটা নৌকা বানাও যে নৌকার মধ্যে শুধু ইমানদাররা উঠবে জোড়ায় জোড়ায় পশু পশু উঠবে গবাদি পশু উঠবে সেখানে উঠবে বিশাল বড় একটা জাহাজ বানাও কেমনে নৌকা বানাবো কেমনে জাহাজ বানাবো আমি তো জানি না আসলেন দেখা দিলেন এমনে নৌকা বানাও বিশাল বড় আকৃতির নৌকা বানাইলেন পাহাড়ি অঞ্চল কখনো বর্ষাই হয় না কাফের বেঈমানরা না পয়গম্বরকে এক জিজ্ঞেস করে হ্যাঁ ন এত বিশাল বড় নৌকা কেন Terima